ডিসক্লেমার।
বাবা, কি বলবো, আগে ছিল বাঘের ভয়, আর এখন এখন হয়েছে সেই বউয়ের ভয়। না, বউ এমন করে শাসন, শালা পুরুষকে মাজতে হয় থালা বাসন। বাবা, এই শুধু কি বউ, এখন বন্ধুরা তো হয়েছে বেঈমান, তোমার খাবে, তোমাকে লাথি মেরে চলে যাবে, কিছু বলতে পারবে না। हम्म थोड़ा थोड़ा करके करके खत्म तो कर दिया हूं मैं पूरा माल, लेकिन मेरे को तो काटना पड़ेगा ये माथा की बाल। मेरा बीवी ने बोला तू जो भी करना है कर, लेकिन आज बाल काटने के बाद आना घर। হুম, এটাই তো আমার শেষ প্যাক। এরপরেই তো এই মোবাইলে লোকেশন করতে হবে ট্র্যাক। হুম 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 হুম
रुको जरा, सबर करो।
আরে মাথা তো পারছি না তুলতে, বাট মোবাইল তো হবে খুলতে।
मजा आया।
अभी क्या करूं मैं? এই তো হয়ে গেছে, মাথা তুলতে পারছি না তো কি হয়েছে? আমি হাম ঘুরিয়ে ঘুরিয়ে যাব। জুতাকে আমি হাতে নেব, জুতাকে আর পায়ে পড়বো না, আমি জুতাকে হাতে নেব আর এটাকে মুখে নিয়ে আমি মোবাইলটা করতে করতে চলে যাব। बाल अभी काटना ही पड़ेगा, नहीं तो मेरे को मेरा बीवी नहीं छोड़ेगा।
No, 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 no.
আরে আমারে শুভঙ্কর আর মিহির করে বিদেশ নু চুল কাটা শিখিয়ে আসিয়া কুণ্ঠি গটে সেলুন খুলছে এরা, তাই দেখতে পারেনি, খুঁজিয়াও পাইনি। কি গটে নাম কইলা কি চিরাগ? ও এই তো চিত্রগুপ্তের হেয়ার কাটিং। হ্যাঁ হটে যে আমারে শুভঙ্করের। ও শুভঙ্কর, শুভঙ্কর।
হ্যাঁ দাদু বলুন।
আরে চুল কাটতে কত করে লৌটু আর চুল দাঁড়িয়ে?
দাদু সত্যি তো বলতে ইয়ং মানুষের চুল কাটতে বিশ হাজার, আর তুমি বয়স্ক লোক, তোমার জন্য এই দশ হাজার।
এই শালা দশ হাজার টাকা বিদেশে আসছে এটি কাটতে চুল দাঁড়িয়ে না মারতে গরিবের গাড়িরা শালা। হ্যাঁ, আমি আর যদি তোর থেকে কোনোদিন মুততে আসি।
হ্যাঁ যাও,
এই তো এই তো চলে এসেছি আমি চিত্রগুপ্তের হেয়ার কাট। আজকের আমি বাড়ি ফিরবো হয়ে ফিটফাট। এইদিকে
হ্যাঁ যাও যাও যাও, তুমি ছাড়া কি আমার কাস্টমার নেই নাকি? ওই তো কাস্টমার আইসে, এটা দেখো একটা।
এটা কি চিত্রগুপ্তের হেয়ার কাটিং?
হ্যাঁ, এটা চিত্রগুপ্তের হেয়ার কাটিং। কিছু বলবে?
হ্যাঁ, আমি তো কাটবো চুল আর দাড়ি। এবারে কি ভেতরে আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ আসুন, ভেতরে এসে বসুন।
হুম হুম যাচ্ছি যাচ্ছি ম্যাডাম, যাচ্ছি। ও
এ কি এ কি এরকম হলাচ্ছেন কেন? আপনার নাম বলুন।
হুম আমার নাম আমার নাম বিচ্ছু।
বিচ্ছু লিখুন। তোমার গ্রামের নাম কি? তোমার বাবার নাম কি? তোমার বাড়ি কোথায়?
হুম বাবার নাম বাবার নাম রাম পদ, আর গ্রাম অমরাবতী, বাড়ি বকখালি।
রামপদ লিখুন, রামপদ, বকখালি, গ্রাম অমরাবতী।
স্যার এই নাম জেনে কি হবে?
তুমি জানো তুমি কোথায় এসেছো?
হুম আমি তো কাটতে এসেছি চুল, করিনি তো কোনো ভুল।
চুপ করে বসো।
হুম
আগে বলো আপনি কেমন চুল কাটবেন?
আপনি দাঁড়িয়ে কাটবেন না বসে কাটবেন না শুয়ে কাটবেন?
কেমন চুল কাটবো আমি? আমি তো দাঁড়িয়েও কাটতে পারবো না আর বসেও কাটতে পারবো না, মাথাটা যেন ঘুরোচ্ছে। যা হয় বসে, আমি শুয়ে শুয়ে চুল কাটবো।
দাঁড়িয়ে তো চল্লিশ, বসে ষাট, প্লাস এক লাখ লাগবে, এক লাখ।
হুম হ্যাঁ স্যার, এক লাখ? কিন্তু এই মুহূর্তে তো আমার কাছে এত টাকা ক্যাশ নেই। হুম,
এখানে কোনো ক্যাশের ব্যবস্থা নেই, আপনি অনলাইনে পে করুন, নাহলে স্বাস্থ্যসাথী কার্ড বের করুন।
হ্যাঁ, স্বাস্থ্য সাথী কার্ড আমার কাছে তো নেই, কিন্তু এই ফোনের মধ্যে ঢুকানো আছে।
আপনি ঠিক চুল কাটবেন তো?
হুম, কাটুন তো।
দাও দাও তাহলে মোবাইলটা দাও।
হুম, নিন।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। এই যাও, ওনার চুলে ছিঁড়ে আসবে, যাও।
হুম, স্যার আমি তো চুল কাটবো, আমার চুল ছিঁড়বেন কেন? হুম,
আরে আপনার জ্বর হলে আপনি রক্ত পরীক্ষা করেননি? তেমনি চুল কাটার আগে চুলটাকে পরীক্ষা করতে হয়, দেখতে হবে চুলে কত টেম্পার আছে।
দাঁড়ান, সোজা করুন। এই নিন চুলটা।
Ninety nine point three.
হুম হুম
নিন কাগজ ধরুন। এ কে আছে গো? একে ড্রেস পরে ভিতরে নিয়ে যাও।
হুম, আবার পড়াবে ড্রেস? আমি মনে হয় আজকে শালা ঘরে যেতে পারবো না, হয়ে যাবে ওখানে শেষ।
যাচ্ছি। এই কিন্তু দাঁড়ান, এই দাঁড়ান, জামাটা খুলুন, প্যান্টটা খুলুন। এই ওটা কি করছেন? ওটা খুলছেন কেন? চলুন ভিতরে চলুন।
এই যন্ত্রপাতি সব গরম জলে ধুয়ে রেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ সব ধোয়া হয়েছে। এই যে বড় কাঁচি, ছোট ফাবড়ি, এই যে কোদাল, এটা হচ্ছে অক্সিজেন সিলিন্ডার, আর এটা এই যে খুর, আর এটা হচ্ছে জল স্প্রে করা মেশিন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো।
এই চলুন, ঠিক করে চলুন, ঠিক করে চলুন।
দেখি প্রেসক্রিপশনটা দেখি।
হুম হুম।
এক্সটেন্ডটা দাও।
এই নিন স্যার প্রেসক্রিপশন।
দেখি দেখি। আরে বাবা, দেখেছেন এই বয়সে যদি চুলের এই টেম্পার থাকে, তাহলে বাচ্চাবেলা আরো কি টেম্পার ছিল। কোথায় চুল কাটতো? কোন সেলুনে চুল কাটতো? কোনো কাঠ মিলে চুল কাটতো না কোনো লেদে চুল কাটতো? যা ইঞ্জেকশনটা রেডি করুন, ওনাকে ইঞ্জেকশনটা দিয়ে দিন।
এই শুনুন,
এই দাঁড়ান সোজা হয়ে।
এই যে এবারে আস্তে করে শুয়ে দিন।
স্যার এই যে ইঞ্জেকশন দিয়ে দিয়েছি।
ঠিক আছে বসুন। যাও ওনার চুলের স্প্রেটা করে দিন, ওনার যে চুলের টেম্পার কাঁচি ফাঁচি সব ভেঙে যাবে। দেখি কাঁচিটা কোথায় রেখেছো দেখি একটু। হ্যাঁ চুলের স্প্রেটা করুন। এই কেমন ইঞ্জেকশন দিয়েছো, অজ্ঞান হয়নি এখনো?
স্যার ম্যাম তো এক্ষুনি ইঞ্জেকশন দিল, এখনো অজ্ঞান হয়নি?
মনে হয় স্যার নেশা করে, যার জন্য ইঞ্জেকশন কোনো কাজ করছে না।
ঠিক বলছো।
ও আচ্ছা বুঝতে পেরেছি, বিষে বিষে যেরকম বিষাক্ষয় হয় মদে মদে মদক্ষয় করতে হবে। ওনাকে একটা লাক্সারি সুগার ফ্রি দিয়ে আর একটা আবার ইঞ্জেকশন বুঝ করে দিই। দেখি দাও বোতলটা দাও দেখি, ইঞ্জেকশনটা রেডি করে দিই।
এই না স্যার ধরুন।
No, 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 no.
নাও দিয়ে দাও ইঞ্জেকশনটা। এই ভালো করে ধরো।
স্যার এইবারে মনে হচ্ছে অজ্ঞান হয়ে।
হ্যাঁ হ্যাঁ বিষে বিষে এবারেই তো বিষক্ষয় হবে। সালা আমার নাম পক্কর, আমার সঙ্গে নেবে টক্কর। চলো আমি বিদেশ থেকে চুল কাটা শিখে এসেছি। এই ভালো করে হাত পা ধরো, হাত পা করে ধরে রাখো শক্ত, নাহলে কিন্তু এই কাঁচি খুঁজে গেলে বেরোতে পারে রক্ত। ধরো ভালো করে। এই এই অক্সিজেন দাও, অক্সিজেন দাও, অক্সিজেন দাও, অক্সিজেন দাও, অক্সিজেন লাগবে। অক্সিজেন সিলিন্ডার কোথায়?
এই যে
নিন নিন অক্সিজেন, অক্সিজেন দাও।
স্যার অজ্ঞান হয়ে গেছে মনে হয় আবার।
ঠিক আছে ঠিক আছে, দেখো দেখি, ঠিক আছে যাও যাও, এবার তুমি তোমার জায়গায় যাও, যাও যাও। চুল কাটা হয়ে গেছে, এবারে দাঁড়িটা সেভ করতে হবে। খুঁটটা নিয়ে আসো, দাও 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 খুঁটটা দাও, খুঁটটা দাও।
এই নিন স্যার ধরুন।
বাবা কি শক্ত রে। না এইভাবে হবে না, এবারে বসে একটু চাঁচতে হবে। শালা কি শক্ত রে, এই নাকি মানুষের দাড়ি না গন্ডারের দাড়ি? এই এটাই হচ্ছে না, বড়টা দাও তো। শালা এটা মানুষের দাড়ি না কি রে? বিদেশে এত দাড়ি কেটেছি শালা এত কষ্ট হয় না। দাও বড়টা দেখি। হম এইবার এইটাই মনে হয় ঠিক হবে।
मजा आया।
শালা কি শক্ত রে।
এই স্প্রেটা করো একটু, আর সেই খুঁটটা দাও। স্প্রেটা করো,
এই নিন স্যার, ধরুন খুর।
হ্যাঁ স্প্রেটা করো। ঠিক আছে, থাক থাক। সালার গব কি শক্তরি। ফিটকিরিটা দাও। সালা কি কষ্ট, বাপের জন্য এরকম দাড়ি কাটি। এই জলটা একটু দাও তো। এ আবার জ্ঞান ফিরেছে, ধরো একটু। সালা এতদিন করলাম কি কাজ, কাজ তো করলাম আজ। এই দাও ওকে, এবার জ্ঞান ফেরার ইঞ্জেকশনটা দিয়ে দাও। কাজ শেষ হয়ে গেছে, জ্ঞান ফেরার ইঞ্জেকশনটা দিয়ে দাও।
ধরো দেখি।
কি আমি আমি কোথায় আমি কোথায় এসেছি? এটা কোথায়?
কোথায় এসেছিস জানিস না? চুল কাটতে এসেছিলিস? এই কাটা হয়ে গেছে চুল, এবার আমাদের ড্রেসটা খুল।
হ্যাঁ হ্যাঁ আমি খুলে নিচ্ছি স্যার ড্রেসটা। খুলুন ড্রেসটা খুলুন।
Bye bye, tata, good bye.
Sir সত্যি আজকে একটা কাস্টমার পেয়েছি।
হ্যাঁ সত্যি একটা কাস্টমার এসেছিল সত্যি। চলো।
হাই বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম।
আমাদের চ্যানেলটিকে তোমরা সবাই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।
আর আমাদের এই যে কাহিনীটা আজকে দেখলেন, চুল কাটার কাহিনী, সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের কোনো মিল নেই। অবশ্যই কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, অবশ্যই হাসির ছলে আপনারা দেখুন। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর সবাই আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুখে থাকুন।